নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আগামী চার মাস অর্থাৎ দু হাজার পঁচিশের শেষ চারটি মাস কেমন যাবে এই নিয়েই আমাদের এই সিরিজ। আজকে আমরা আলোচনা করব, থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন, মকর রাশির বিষয়ে। কালপুরুষের দশম রাশি শনির দ্বারা প্রভাবিত এই রাশি সাড়ে সাতি কাটিয়ে তারা উঠেছেন, স্ট্রেংথ তাদের এখন অনেকটাই বেশি। কিন্তু সেকেন্ড হাউসের রাহু অর্থনৈতিক দিক থেকে বাড়িয়ে চলেছে ক্রমাগত চাপ। বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখতে ব্যর্থ হচ্ছেন। আত্মীয় পরিজন কুটুম্ব তারা ক্রমাগত আপনার সঙ্গে বিট্রয় করে চলেছেন। আপনার সঙ্গে দূরত্ব বাড়ছে সেই সমস্ত মানুষগুলির যারা একটা দিনে আপনার ভীষণ ক্লোজ, ভীষণ অ্যাটাচড ছিলেন। নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে অনেক সময় ব্যর্থ হয়ে পড়ছেন আপনি। কখনো কখনো রেসপন্সিবিলিটি লেভেল সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। প্রিয়জনেদের নিয়ে কখনো কখনো বেশ সমস্যায় পড়ে যাচ্ছেন। মান সম্মান বাড়লেও তার সঙ্গে সঙ্গে শত্রুতা বাড়ছে। কিন্তু এবার কি হবে? সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কতটা পরিবর্তন আপনি আনতে পারবেন আপনার জীবনে সেটাই খুঁজে বার করার চেষ্টা করা যাক। সেপ্টেম্বর মাসে মকর রাশি বা লগ্নের মানুষদের পরিশ্রমের মাত্রা বাড়বে, আসবে কাজের সুযোগ। নতুন ইন্টারভিউ বা এই ধরনের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। প্রিয় ব্যক্তিদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। বিবাহিত জীবন ভালো, বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে একটা সিস্টেম ফলো করার চেষ্টা এটা আমরা দেখতে পাব। পেশাদারি মানসিকতার ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। গোপন শত্রুতা আপনার জীবনে অকারণ অশান্তির জায়গাটা তৈরি করতে পারে। বাড়ি পাল্টানোর চিন্তা করা যেতে পারে। অক্টোবর মাসে অর্থনৈতিক অবস্থা একটু ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে বাড়তি ইনভেস্ট করে ফেলেছেন, সেভিংসের ওপরে হাত পড়তে চলেছে, এরকম সমস্যা কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। কাজকর্মের সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে। পুরনো সমস্যাগুলোকে এড়িয়ে চলার চেষ্টা এটাও করা উচিত। গোপন শত্রুতা অ্যাভয়েড করতে হবে। ভুগতে পারেন চোখের সমস্যায়। মা কিংবা মাতৃতুল্য কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা আপনাকে ভোগাতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য, তার পেশা, এটার কারণেও অ্যাংজাইটি আসতে পারে। সাকসেস আসবে পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে। উচ্চশিক্ষার ক্ষেত্রেওটিও বেশ ভালো। আপনার ডিসিশন ফ্রুটফুল মেটেরিয়ালাইজ হওয়ার দিকে এগোবে। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। ধীরে ধীরে নিজেকে উন্মুক্ত একটা জীবনের লক্ষ্যে এগিয়ে দেওয়ার সুযোগ সেটা আসতে দেখতে পাওয়া যাবে।
ক্রমাগত ব্যতিক্রমী পরিস্থিতি, সেখান থেকে নিজেকে ফ্রি করবার সুযোগ সেটা কিন্তু আপনার সামনে আসতে দেখতে পাওয়া যাবে। নভেম্বর মাসে কাজের সুযোগ বাড়বে, অর্থ উপার্জনের কিছু নতুন উৎস সৃষ্টি করতে পারেন। বিবাহিত জীবন মাঝারি, স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে পারে। কাজকর্মের ক্ষেত্রে স্টেবিলিটি ফ্যাক্টর এটা কিন্তু বাড়তে চলেছে। আগুন থেকে সাবধান হতে হবে। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হবে, রয়েছে প্রাপ্তিযোগ। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। কিছু রেমেডি, কিছু রেক্টিফিকেশন আপনার জীবনকে আরেকটু উন্নততর করে তুলতে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। পুরনো অথবা ছোটবেলার কোনো বন্ধুকে নিয়ে সমস্যায় পড়তে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে অন্তর্দ্বন্দ্বের কারণে বাড়তে পারে বাড়তি সমস্যা। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। বাড়ি পরিবর্তনের চিন্তা করতে পারেন। ডিসেম্বর মাসে মকর রাশি বা লগ্নের মানুষদের একটু অস্থিরতা থাকবে। বাড়ির সদস্যদের শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে এই অস্থিরতা। পড়াশুনোর ক্ষেত্রে বেশ উন্নতি রয়েছে, রেজাল্ট কিন্তু ভালো হতে দেখতে পাওয়া যাবে। কলিগদের সঙ্গে অল্প বিস্তর সমস্যায় জড়িয়ে পড়লেও সেই সমস্যা কাটিয়ে উঠতে পারবেন আপনি। মান সম্মানের ক্ষেত্রে আরেকটু স্থিতিশীল হওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে। বাড়তে পারে গোপন শত্রুতা। বাড়ি পরিবর্তনের চিন্তা অবশ্যই করতে পারেন। ভারী কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করা উচিত। যে কোনো বিষয়ের ক্ষেত্রে আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা অবশ্যই করা উচিত। সুতরাং September, October, November, December Makar রাশি বা লগ্নের মানুষদের জন্য তুলনামূলকভাবে ভালোই কাটতে চলেছে। এই সময় কিছুটা খরচ বাড়লেও আলটিমেটলি সাকসেস রেট এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। যে কোনো কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে। বাড়ি কিংবা অন্যান্য ক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ভারী কাজকর্ম অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। নিজের প্রতি একটা নিয়ন্ত্রণ এটা অবশ্যই রাখা উচিত। গোপন শত্রুতা এড়িয়ে চলতে হবে। মান সম্মান, যশ ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সুযোগ আসছে। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার চেষ্টা করতে হবে। সাকসেস রেট কিন্তু অনেকটাই বেশি। তবে এই সময় যাদের রাহুর দশায় শনির অন্তর্দশা, মঙ্গলের দশায় রাহুর অন্তর্দশা ইত্যাদি চলছে, তারা কিন্তু ঝামেলায় পড়বেন। ফিনান্সিয়াল এবং শরীর স্বাস্থ্য সংক্রান্ত ঝামেলা এইটা তাদেরকে পোয়াতে হবে। যাই হোক, এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তরাষাঢ়া। নতুন কাজের সুযোগ আসতে পারে। মাথা শিরদাঁড়ায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সন্তানের শিক্ষা নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন। উচ্চ বিদ্যায় আপনার সাফল্য বাড়তে দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতির সুযোগ আসতে চলেছে। বড় কাজে হাত দিতে পারেন। পার্টনারশিপ বিজনেসে সাকসেস আসছে।
অক্টোবর মাসে উত্তরাষাঢ়া ব্যবসার ক্ষেত্রে সাফল্য পাবেন। পেশাগত ক্ষেত্রে উন্নতির সুযোগ, নিজের ডেভেলপমেন্ট ইত্যাদির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা এটা অবশ্যই আপনার করা উচিত। কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। মান সম্মান বাড়ানোর চেষ্টা অবশ্যই করতে হবে। প্রেমে পড়তে পারেন নতুন করে। নভেম্বর মাসে রাজনৈতিক সক্রিয়তা কিছুটা বাড়তে পারে। পুরনো শত্রুতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে। নিজের লক্ষ্য সেটাকে স্থির করে এগিয়ে যাওয়ার চেষ্টা অবশ্যই আপনি করুন। প্রত্যেকটি অশুভ শক্তির একটি নেগেটিভ প্রভাব যেমন আছে, তেমনই তার পজিটিভ ইম্প্যাক্টও আছে, এই বিষয়টিকে মাথায় রাখুন। নভেম্বর মাসে উত্তরাষাঢ়া নক্ষত্রের কাজকর্মের ক্ষেত্রে কিছু বাধা আসতে পারে। বড় ইনভেস্টমেন্ট করে আটকে পড়তে পারেন আপনি। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার চেষ্টা অবশ্যই করতে হবে। কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায়। বিবাহিত জীবনে কিছু অস্থিরতা আপনাকে সমস্যায় ফেলতে পারে। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে বাড়তে পারে এই সমস্যা। পারিবারিক অশান্তি বাইরে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ডিসেম্বর মাসে নিজেকে একটু নিয়ন্ত্রিত রাখার চেষ্টা করতে হবে। বাড়তি খরচ এবং বিলাসিতা অবশ্যই এড়িয়ে চলার চিন্তা করা উচিত। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে পারে। যে কোনো বিষয়ের ক্ষেত্রে কিছুটা গোপনীয়তা অবশ্যই বজায় রাখতে হবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সংযোগ রয়েছে। মাথায় কিছুটা আঘাতপ্রাপ্ত হতে পারেন, এটা খেয়াল রাখতে হবে ডিসেম্বর মাসে। ছোট বোনের কারণে উপকৃত হওয়ার সম্ভাবনা, যোগাযোগ আসবে, বিদেশ যাত্রা করার সুযোগ এটাও কিন্তু সৃষ্টি হতে পারে। পরবর্তী নক্ষত্র শ্রবণা। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতি করতে পারছেন। সেপ্টেম্বর মাসে বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। কিছুটা খরচ অবশ্যই বাড়বে এবং আপনার কারণেই সেই খরচ বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু বিশেষ ক্ষেত্রে অস্থিরতা আসলেও আলটিমেটলি নিজের লক্ষ্যকে স্থির রেখে এগিয়ে চলার প্রচেষ্টা করতে হবে। বাড়ি পরিবর্তনের সুযোগ অনেকটাই বেশি। মাতৃতুল্য কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। হঠকারিতা অবশ্যই আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে। অক্টোবর মাসে ছোটখাটো আইনি সমস্যা আসতে পারে, কিন্তু সেখানে জয়লাভ করার সুযোগ দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। পুরনো প্রেম ফিরে আসতে পারে। কিছু আইনি বিষয়ে খরচ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়িতে আসতে পারেন নতুন কোনো অতিথি। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করে চলতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকা, স্বামী কিংবা স্ত্রী, এদের সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ সংসারে অশান্তি ডেকে আনতে পারে। নভেম্বর মাসে কিছু ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে। কর্মসূত্রে ভ্রমণ, বাধ্য হওয়া, সেলস, মার্কেটিং ইত্যাদি প্রফেশনের ক্ষেত্রে প্রেশার ইত্যাদি দেখতে পাওয়া যাবে। আগুন, ইলেকট্রিক থেকে একটু সাবধান অবশ্যই থাকতে হবে। ডিসেম্বর ডিসেম্বর মাসে শ্রবণার উচ্চশিক্ষার যোগাযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ কিছু সুযোগ শ্রবণার সামনে আসতে পারে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে চলেছে। মা কিংবা মাতৃতুল্য কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। অ্যাভয়েড করে চলুন সমস্ত রকম হঠকারিতা। পৈতৃক সম্পত্তি বন্টন সংক্রান্ত অশান্তি আপনাকে বেশ ভোগাতে পারে। ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হতে দেখতে পাওয়া যাবে। বড় কোনো কাজে হাত দিতে পারেন। বেশ কিছুটা সময় অকারণ নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আধ্যাত্মিক পথে চলার প্রচেষ্টা অবশ্যই করতে পারেন শ্রবণা। আধ্যাত্মিক ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা। কিছু নতুন কাজের সুযোগ সৃষ্টি হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। গবেষণা ধর্মী শিক্ষায় উন্নতির সুযোগ আসবে। পেশাগত ক্ষেত্রে উন্নতি তো রয়েইছে, তার সঙ্গে সঙ্গে পারিবারিক সম্পর্কগুলির ক্ষেত্রেও উন্নতি আসবে। আপনার উন্নতি, আপনার ডেভেলপমেন্টের কারণে আশেপাশের মানুষদের প্রবল অশান্তি সৃষ্টি হতে পারে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেকটাই বেশি। হাঁটুর নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। ঠান্ডা লাগার সম্ভাবনা অনেকটাই বেশি। পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বাড়তে চলেছে। অক্টোবর মাসে ধনিষ্ঠার রেসপন্সিবিলিটি লেভেল কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত কাজের চাপ অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। অক্টোবর মাসে কিন্তু মহিলারা কিছুটা গাইনো প্রবলেমে ভুগতে পারেন। এই সময় বিয়ের কথাবার্তা এগোতে দেখতে পাওয়া যাবে। নভেম্বর মাসে ধনিষ্ঠা ভীষণ ইমোশনাল। প্রেমিক প্রেমিকা সম্পর্কের কারণে কিছুটা অস্থিরতা বাড়তে পারে। কোনো হঠকারী সিদ্ধান্ত আপনাকে বেকায়দায় ফেলতে পারে। নভেম্বর মাসে কিন্তু অর্থহানি, প্রতারিত হওয়া ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে। বাড়তি কাজকর্মের চাপ অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই করতে হবে। নিজের কাজকর্মের ক্ষেত্রে গোপনীয়তা রক্ষা করার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। নান্দনিক বিষয়গুলির ক্ষেত্রে আরেকটু সচেতন, আরেকটু সাবধান হতে হবে। আরেকটু ক্রিয়েটিভ হওয়ার চেষ্টা আপনার অবশ্যই করা উচিত। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার চেষ্টা করতে হবে। বাড়তি কাজের চাপ অ্যাভয়েড করাটাই আপনার জন্য উচিত এবং সঠিক। নভেম্বর মাসে বেড়াতে যাওয়ার সুযোগ ধনিষ্ঠার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন। শরীরটাও একটু দুর্বল থাকছে। বিবাহিত জীবনের সুস্থতা, আনন্দ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের ঘনিষ্ঠতা অবশ্যই বাড়বে। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, ফিরে আসতে পারে পুরনো প্রেম। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠকারিতা অ্যাভয়েড করে চলতে হবে। ডিসেম্বর মাসে রাজনৈতিক সক্রিয়তা বাড়বে। কোনো বড় কাজ, কোনো বড় লক্ষ্যের দিকে এগিয়ে চলার চেষ্টা অবশ্যই করতে পারেন। কোনো কোনো সময় রাজনৈতিক শত্রুতা বাড়তে পারে। সমস্ত রকম আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা অবশ্যই করতে হবে। কোনো একটা বড় লোন প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। তারই সঙ্গে সঙ্গে কোনো সোশ্যাল অ্যাক্টিভিটির মধ্যে ডিসেম্বর মাসে যুক্ত হতে পারেন ধনিষ্ঠা।
কাজের চাপ বাড়বে এবং তার কারণে নিজের কিছু শখ, আহ্লাদ ইত্যাদি বাধাপ্রাপ্ত হতে পারে। ধীরে সুস্থে নিজেকে স্থির রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। মানসিক দিক থেকে চাপ বাড়তে পারে। কাজকর্মের ক্ষেত্রে কিছু সুযোগ আসবে। সমস্ত রকম অনৈতিক কার্যাবলী থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের গ্রহণযোগ্যতা বাড়ছে। সুতরাং সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময় মকর রাশি বা লগ্নের মানুষদের গ্রোথ রেট এটা কিন্তু অনেকটাই বেশি, ডেভেলপমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। দশা এবং আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর গ্রহ অবস্থান এটা দেখতে হবে। যাদের জন্মকুণ্ডলিতে লগ্ন বা রাশিতেই রাহু রয়েছে তারা কিন্তু আগামী চার মাসে সমস্যায় পড়তে চলেছেন। যাদের জন্মকুণ্ডলিতে লগ্নে শনিদেব রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে ড্রাইভার নাম্বার বা কন্ডাক্টর নাম্বার এইট, তারা কিন্তু সমস্যায় পড়বেন অনেকটাই বেশি। যোগাযোগ এসেও নষ্ট হবে, কাজ হয়েও হবে না, আটকে যাবে। এই ধরনের মানুষগুলির ক্ষেত্রে একটু বাড়তি সচেতনতা অবশ্যই নিতে হবে। নিজেকে মোটিভেটেড রাখার চেষ্টা আপনাকেই করতে হবে। সেলফ মোটিভেশন ছাড়া আপনি কিন্তু এগোতে পারছেন না। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটা ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Mainak Pal, date of birth কুড়ি অক্টোবর উনিশশো একানব্বই, সময় রাত্রি বারোটা পনেরো, কলকাতা। চাকরি নিয়ে খুব দুশ্চিন্তায় আছি, বর্তমানে বেকার। অনেকবার জানতে চেয়েছি, দয়া করে কবে চাকরি হবে জানালে খুব ভালো হয়, প্রণাম নেবেন। মৈনাক, প্রথমেই বলি, এই মুহূর্তে আপনার কিন্তু চাকরি প্রাপ্তির পূর্ণ সংযোগ চলছে। এই সময় যে কোনো দিন আপনার কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে ধীরে ধীরে উন্নতিও হবে, তবে তার সঙ্গে সঙ্গে একটা ব্যবসার পরিকল্পনা সেটাও করা যেতে পারে। এই যে চাকরির যোগ, এটা চলবে জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত, তার মধ্যেই চাকরি পাওয়ার সম্ভাবনা স্পষ্টভাবে রয়েছে। তবে এর মধ্যে যদি কোনো কারণে, কোনো পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে যদি চাকরি পাওয়া না যায়, সেই ক্ষেত্রে বিলম্ব না করে অবশ্যই উচিত কোনো ব্যবসা বা স্বনিযুক্তি পেশার দিকে অগ্রসর হওয়া। বাক্যের গভীরতা অনেকটাই বেশি, সেই ক্ষেত্রে বাক্য নির্ভর পেশাকে প্রাধান্য দেওয়া যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও প্রাণময়, আরও সমৃদ্ধ, আরও সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।